এই ভাইয়ের কথা যদি কোনোদিন মনে থাকে তো মনে পড়বে সে। Allah র নাফরমানি ছেড়ে দাও, মোবাইলের অশ্লীলতা ছেড়ে দাও, দিবা নিশি মোবাইল টিপা বন্ধ করে দাও বন্ধু। Allah কে রাজি করো। Allah ছাড়া আমাদের কোনো আশ্রয় নাই, আমাদের কোনো জাতিসংঘ নাই, আমাদের জন্য কোনো মানবাধিকার হিউম্যান রাইটস সংস্থা নাই, আমাদের জন্য কোনো আন্তর্জাতিক আইন নাই, আমাদের কোনো আমেরিকা নাই, আমাদের কোনো ইউরোপ নাই, আমাদের কেউ নাই। Allah র কসম, আমাদের আছে শুধু একজন, তিনি Allah. তু গনি হে और हम হে বেনওয়া, কোন পৌঁছেগা হামে তেরে সওয়া। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ মুনাজাতের এটা একটা লাইন যে Allah আপনি অমুখাপেক্ষী, আমরা আপনার মুখাপেক্ষী। কোন পৌঁছেগা হামে তেরে সওয়া, আপনি ছাড়া আমাদেরকে জিজ্ঞাসা করে কে, আমগো খবরে নেয় কে, আমগো কথা জিজ্ঞেস করে কে? আপনারা বাবারা, আপনাদের কাছে বিনীত অনুরোধ বাপ, আপনারা আপনাদের ছেলেদেরকে এভাবে ছেড়ে দিয়েন না, কষ্ট পাবে মুসলমান জাতি, কষ্ট হবে আমাদের। ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। Allah র quran এ Allah বলছে, আমার বান্দারা শুনো, আমি Allah র দুনিয়ার শাস্তি একরকম, আখিরাতের শাস্তি আরেক রকম। এই কথাটা মনোযোগ দিয়ে বুঝেন। দুনিয়ার শাস্তি Allah র একরকম, আখিরাতের শাস্তি আরেক রকম। আখিরাতের শাস্তি Allah শুধুই পাপীকে দেবে, আখিরাতের আযাব শুধু Allah তাআলা পাপীদেরকে দেবে, নাফরমানদেরকে দেবে। আর যারা ইমানদার, অনুগত, ফরমাবরদার, তাদেরকে জান্নাত দেবে। কিন্তু দুনিয়াতে Allah যখন নাফরমানির কারণে, পাপের কারণে, জুলুমের কারণে কারো উপরে, কোনো এলাকা, জাতি, সম্প্রদায়ের উপরে যখন Allah আযাব দেয়, Allah পরিষ্কার বলছে শুধু জালেমদের উপরে না, পাপীদের উপরে না, বরং নেককার বদকার, ভালো মন্দ সবার উপরে আমি দুনিয়ার আযাব দিয়ে থাকি। এই মুসিবত, এইটা মুসিবত তো এখানে। আমার স্ত্রী নামাজ পড়লে হবে না, শুধু আমার ছেলে মেয়ে নামাজ পড়লে হবে না, আমার ডানে বামের মানুষগুলো যদি নাফরমান হয়, আযাব আসলে আমার ঘরও ধসে যাবে, মুসিবত আসলে আমার ঘরও ধসে যাবে। Allah রসুলের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের নামাজ পড়ে না, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের নামাজ পড়ে না, তার ভোর হয় কেমন? তার ভোর হয় খবিসের মতো, খবিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা খবিস, এটা খবিস, একদম খবিস। নবী বলছে, বেটা এই ছেলে, তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, তোমরা খবিস, খবিস বেটা তোরা।
আর Allah র রসুল টয়লেটে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে Allah র নবী দোয়া করতেন, Allah খবিশ থেকে পানাহ চাই। নবীর দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, Allah খবিশ থেকে পানাহ চাই। তাইলে বোঝা গেল নবী বাথরুমে ঢুকতে খবিশ থেকে পানাহ চাইতেন, বোঝা গেল খবিশের ঠিকানা টয়লেট, বাথরুম, পেশাব পায়খানা। এই জন্য পেশাব লইয়ে আনে, খবিস দেখেই তো বেনামাজি, এটাও খবিস এই কারণে যে তার প্যান্টে লুঙ্গিতে সব সময় পেশাব ফোঁটা পড়তেই থাকে, এটা লইয়াই হাঁটতে থাকে, এটা নিয়ে চলতে থাকে, কারণ খবিস যে, যার নামাজের এহতেমাম নাই তার পবিত্রতারও কি নাই এহতেমাম, গুরুত্ব, খবিস এটা। এজন্য বন্ধু আমার, ছেলেদেরকে বললাম, বাপ নিজের পরিচয় দেখো, নিজেকে নিজে সাজাও, নিজেকে কমপক্ষে চিনো। তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। সৈয়দ আবুল হাসান আলী আর নদভী রহমতুল্লাহ বলছেন, তুমি যদি আমার প্রয়োজনে না আসো, এই সমাজ, এই দেশ, এই জাতি, এই মজলুম পৃথিবী মুসলমান, এই বিশ্বের মুসলিম মানবতা, কারো দরকারে যদি তোমার উপকারে না আসো, কিন্তু কমপক্ষে নিজের ভালোটুকু তো করো। আপনা তো বান, কমপক্ষে নিজের ভালো করো। সারা রাত উলঙ্গ ছবি দেখা, এটা একটা মানুষের চরিত্র। সারা দিনে এক ওয়াক, এই ছেলে হাসো না, হাসা মানে প্রতিবন্ধী, মনে রাখ। গুনার কথা বলার পরে যে হাসে মনে রাখবেন এ প্রতিবন্ধী, ব্রেনে তার সিরা, জানেন না এটা? হ্যাঁ, সে সুস্থ না, সে স্বাভাবিক না, অনুভূতি যার জাগে না, এ তো অস্বাভাবিক, এ তো প্রতিবন্ধী। আপনি বলবেন যে কি রে তুই খারাইয়া মুতলাকা, হেতা হাসে, তো বুঝতে হবে এ প্রতিবন্ধী, এ স্বাভাবিক না। কি তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন? হে হাসতে হাসতে জায়গা, বুঝতে হবে ব্রেনে সমস্যা, তার সিরা, তার। কেউ তুমি একবার রোডের লগে খারাইয়া মুত্তা দিলা, কি ব্যাপার? হেতে সেন্টেন্স হাসতে হাসতে জায়গা, বুঝতে হবে এটা মানসিক সমস্যা, প্রতিবন্ধী, মাতাল, এটা পাগল, অসুস্থ। নিজের বিবেক যার জাগে না, নিজের ভালো মন্দ যে বুঝে না, ডান বাম যে চেনে না, উচিত অনুচিত যে চেনে না, যে পানিও চেনে না, পেশাবও চেনে না, পাকও চেনে না, নাফাকও চেনে না, পবিত্রতাও চেনে না, অপবিত্রতা চেনে না, এটা পাগল ছাড়া কিছু? কথা বলেন না কেন? তাইলে আমার এই সন্তানদেরকে জিজ্ঞাসা করে, এখানে আমাকে বলেন, আমি আমার ওস্তাদের সামনে ইনশাল্লাহ আমি দাঁড় করাই, বেনামাজিগুলো দাঁড় করাই দেই। আশা তো করি ইনশাল্লাহ 100 জন দাঁড় করাইলে 98 জন ঠিক হবে ইনশাল্লাহ। আমি বলি, আমারে বলেন এখন দায়িত্ব দেন মাহফিল কমিটি, খাড় করাই অপদার্থগুলো দাঁড় করাই, যাদের চেহারায় ভাসে Allah কে যে সেজদা করে না, মালিককে যে সেজদা করতে জানে না, এই অপদার্থ, এই হিংস্র, এই অকৃতজ্ঞের চেহারাতেই তো ভাসে নাফরমানের চিহ্ন। এটা তো বুঝাই যায়, সহজ বুঝাই যায়। বিদঘুটে চেহারা, দয়া মায়াহীন চেহারা, পাষাণ চেহারা। এজন্য বলছি বাপ, নিজের ভালো করো, নিজের ভালো। এর চাইতে বড় আফসুস আর কিছু হইতে পারে না। কমপক্ষে নিজের ভালোটুকু বোঝে না। এক কুকুর লাডি আলগি দিলে কুকুর দৌড় মারে, মারে কিনা বলে? কেন? সে বুঝে আমার এটাতে মাইরে লেব, মাথা হারাই লেব আমি। তাহলে এক কুকুর বোঝে লাঠি আলগি দিলে সে নিজেকে বাঁচাইতে দৌড় মারে, আর তুমি সকাল থেকে রাত পর্যন্ত নিজেকে জাহান্নামের আগুনের মধ্যে ডুবাইয়া দিলা Allah র নাফরমানি করে। এদ্দুরও তুমি বুঝলা না এই অশ্লীলতা, এই বেহায়াপনা, এই বেনামাজি জিন্দিগি, সারাদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখা, নাচ গান দেখা, Allah র নাফরমানির মধ্যে পড়ে থাকা, এটা যে জাহান্নামের আগুনে জ্বালাবে, তোমারে ধ্বংস করে দিবে, তোমারে বরবাদ করে দিবে, এদ্দুর বুঝাও যে বুঝলা না, তুমি তো বালহুম আদাল, তুমি তো কুকুর বিড়ালের চাইতেও নিকৃষ্ট। আর এটা আল্লাহ বলছে, রাগ করার সুযোগ নেই। আরেকবার না এলে না আইলাম, শেষ, একবারে সুযোগ, একবার সুযোগ পাইছি, একবারে কয়ে গেলাম, খালাস, আরেকবার আয়নের দরকার নেই, নগদ হিসাব। বলেন, এদ্দুর বিবেক জাগবে না কেন যে আমি এটা করছি কি? আমি মুসলমান, দুইটা বছর যে পবিত্র মুসলমান মায়ের দুধ খাইছে, সে এত নাফরমান হয় কেমন? মুসলিম বাবার ঘরে যে বড় হইছে, সে এমন নাফরমান হয় কেমন? আরে বলো না বাবা, ছেলেরা বলো, আজকের দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লা না, তুমি এরকম হিংস্র জানোয়ার কেমনে হইলা? প্রস্রাব করে যারা পানি নাও না, তোমরা রাস্তার কুত্তা দেখো না? দোস্ত, কুত্তা দেখলে কিছু মনে হয় না, মিলে যে তোমার লগে। তুমি কোনোদিন কুত্তার পেশাব দেখো না, কুকুরে পেশাব করে দেখো না? এদ্দুর বিবেকও তোমার জাগলো না, কিরে আমি না বলে মানুষ, তো মানুষে আর কুকুরে একরকম হবে কেমনে? কুকুরে না পেশাব করে পানি নেয় না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য আমি এটা বললাম, 10 দিন খামখেয়ালি কথা না, অনেক কষ্টের আয়োজন। একটা একটা টাকা মানুষের কাছ থেকে খুঁজে খুঁজে নিতে হয়। প্রতিটা মাহফিল একদিনের মাহফিল। আমি আমার মাদ্রাসায় জুন মাসে একদিনের মাহফিল করছি, পাগল হয়ে দনের দশা। মানে পরিচিত এমন 3-4 জন 5 জন লোক মাহফিলে আসছে আমার, আমি দেখছিও একবারে, কিন্তু শেষ পর্যন্ত আমি একবারও তাকে খবর নিতে পারি নাই। পরের দিন জোহরের পরে আমার মনে হইছে যে কিরে, এরা যে আইলো, এরা খাইলো কি না, আমি শেষে তো দেখলাম। অর্থাৎ এরকম অস্থির লাগছে একদিনে। আর সেখানে 10 দিন আপনারা যারা আয়োজন করছেন, করলেন, Allah তাআলা আপনাদেরকে সর্বোচ্চ বিনিময় দান করে। অনেক বড় মেহনতের কাজ, অনেক পরিশ্রমের কাজ, কিন্তু এর দ্বারা ফায়দা আসতে হবে। বন্ধু আমার, পরিবর্তন হইতে হবে। ছেলেদেরকে অনুরোধ করছি, বাবা জিন্দিগি সাজাও, তোমার নিজের সৌন্দর্য তুমি দেখো ভাইয়া, ডানে বামে দেখো, এই সমাজের ভালো মানুষগুলোর দিকে তাকাও, এই সমাজের নামাজি লোকগুলোর দিকে তাকাও, এই সমাজের হেফজখানার বাচ্চাগুলোর দিকে তাকাও, এই সমাজের নুরানির বাচ্চাগুলোর দিকে তাকাও, এই সমাজের কিতাবখানার কওমি মাদ্রাসার তালিবে ইলমদের দিকে তাকাও। দোস্ত, তোমার আল্লাহ যদি শেষ বিবেকটুকু দিয়ে থাকে, তাহলে তোমার চেহারা আর তাদের চেহারার সাথে কেমন দেখাচ্ছে তুমি দেখো। বেনামাজি চেহারা আর নামাজি চেহারা দেখো। পেশাব করে ঢিলা কুলুক পানি নেয় আর অপবিত্র নাপাকওয়ালা শরীর, এই দুইজন দেখো না বন্ধু। এদ্দুর বিবেক মরে যায় কেমন? এদ্দুর বিবেচনা বোধ এদ্দুর যদি না জাগে, ওই ছেলে এই বুট খাবে না, এই বেটা গাফেল কোথা, হেনে বইয়া গোল হয়ে বুট খা, আহাম্মক কোথাকার, বুট খাইও না মিয়া। বুট খাওয়ার জন্য তো এই প্যান্ডেল বাঁধা হয় নাই, কথা বলেন না। তোমার বুট খাওয়ার দরকার, তুমি হাইওয়ে রোডে গইরাইয়া খাও, অসুবিধা কি? খামখেয়ালি বন্ধ করতে হবে, খামখেয়ালি বন্ধ করতে হবে। জোর করেই আমাদের সন্তানদেরকে ফেরাইতে হবে। সবাই ছেড়ে দিছি আমরা, সবাই বিশ্বাস করেন, প্রতিটা মাদ্রাসা আমরা নিজেরা দিবা নিশি পেরেশানি, মা বাবার আহ্লাদে, মানে শুধু আহ্লাদ, শুধু আহ্লাদ, এই করা যাবে না, ওই করা যাবে না, ধমক দেওয়া যাবে না, কোনো শাসন করা যাবে না, কিছুই করা যাবে না, শুধু আহ্লাদে আহ্লাদে বাচ্চা, অর্থাৎ এই পরিমাণ যে আপন মা আপন বাবা নিজের কলিজার টুকরা সন্তানটাকে বড় মোবাইলটা হাতে দিছে, 3 দিনের লাইগা বাড়িতে পাঠাইছি, 3 মাস মাদ্রাসায় রাইখা মনে করেন 2 মাস, এই যে ফোলা বাইক গেছে, তার মার মোবাইল লইছে, তার বাপের মোবাইল নিছে, বা ভাইয়ের মোবাইল নিছে, বা বোনের মোবাইল নিছে, এই যে টিপতে আছে, আর আইবার দিন তারে জোর করে মোবাইল থুইয়া তো বাই তাই মাদ্রাসা তাই না দিয়া যায়। আমি তো এটার অভিজ্ঞতা, পড়ালেখা তো আমরাও করছি। সারাটা দিন সারাটা রাত বাচ্চাটা আপন মা বাবার ঘরে মোবাইল টিপতেছে, দুই আঙ্গুল ছবি দেখতেছে, গান দেখতেছে, কার্টুন ছবি দেখতেছে, গেমস খেলতেছে, ছবি উঠাইতেছে। আস্তাগফিরুল্লাহ, মা কোথায়, বাবা কোথায়? শুধুমাত্র উস্তাদ তারে পরিপূর্ণ জোনায়েদ বাগদাদি বানায় দিবে, আর আমনে বাড়িতে গিয়া ছেলেটাকে ছেড়ে দিলে ছেলেটা নষ্ট হয়ে গেল। তো এরপরে আইসা বলে, হুজুর বাইত শুধু দুষ্টামি করে। আমি অনেক সময় বলি অভিভাবকদেরকে, আরে মিয়া, আমি কি বাড়িতে কোনো ডাকাইতের কাছে দিছিলাম বাচ্চাটাকে? বাচ্চাটাকে তো তার মা বাবার কাছে দিছিলাম। আপন মা বাপ তো আমার চাইতে বেশি দরদি হওয়ার কথা, ঠিক কিনা বলেন? আমি তো শিক্ষক, আমি তো 400 ছেলের শিক্ষক, কিন্তু আমনে তো আপনার একজন ফুতের বাপ, আমনে তো আপনার একজন ফুতের মা, তাহলে আমনে তারে কেন আগলাইবেন না? কথা বলেন না কেন? Allah আমাদেরকে বুঝ দান করেন। আমাদের পরিবর্তন দরকার, আমাদের পরিবর্তন দরকার। বাপ বিশ্বাস করে বলার মতো শুধুই শুধুই ব্যাখ্যা করে গেলাম, শুধুই একটার পর একটা ঘটনা বলে গেলাম, বিষয়টা এটা না। আজ আমাদের কলিজা চেঞ্জ হওয়া দরকার, আমাদের জিন্দিগি বদলানো দরকার। সারা পৃথিবীর মজলুম মুসলমান, আপনারা সবাই জানেন ফিলিস্তিনের মজলুম মুসলমান। ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে না, যুদ্ধ হচ্ছে ইসরায়েলের মাত্র 92 থেকে 90 থেকে 92 লাখ ইয়াহুদি, 1 কোটি না। এই যে ইসরায়েলের ইয়াহুদি 1 কোটি নয়, 90 থেকে 92 লাখ মোট জনগণ। এই 90 থেকে 92 লাখ বেঈমান 180 কোটি 57টি মুসলিম রাষ্ট্রের মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করছে। আমরা 180 কোটি মুসলমান বন্ধু, 180 কোটি মুসলমানের এত বিক্ষোভ, মিছিল, স্লোগান, প্রতিবাদ কোনো কিছুই মাত্র 90 থেকে 92 লাখ বেঈমানের কানেও ঢুকতেছে না, দুই পয়সার কোনো পাত্তা দিচ্ছে না। আমরা এভাবে হেরে গেলাম কেন?
আমরা এইভাবে হেরে গেলাম কেন? ছেলেরা আমার বাপ, আগামীর পৃথিবী তুমি দেখতে হবে যদি হায়াত পাও। এই রঙে জিন্দিগি শেষ হবে না দোস্ত আমার। তোমার হায়াত আর তোমার বাপের হায়াত সমান না। তার মানে তুমি বাঁচবা যতদিন শুধু তোমার বাপের টাকা দিয়া তুমি চলবা না বন্ধু, এই সংসার তোমার হাতে আসবে। Allah চাহে তো তুমি বিবাহ করবে, Allah চাহে তো তোমার সন্তান হবে। আগামী দিনের সংসার তোমাকেই নিজেরটা পরিচালনা করতে হবে। সেদিন দুই আঙ্গুলে এইভাবে যদি দিবা নিশি বাবার সম্পদ টাকা মোবাইলের মধ্যে খরচ করে নষ্ট করে ফেলো, খোদার কসম এইভাবে সাত রাজার ধনও একদিন ফুরায় যাবে। সাত রাজার ধন। আমি তো বলি, প্রতিদিন বলি, আমার প্রতিদিন মনে হয় আজকে মুসলমানের 16 বছর, 18 বছর, 20-22 বছরের যেই ছেলেগুলো দিবা নিশি মোবাইল টিপতেছে, এদের এই প্রত্যেকটা সারা দিন সারা রাত টাকা তো খরচ হয়, কম যাক আর বেশ যাক, আর প্রত্যেকটা টাকা বাবা ভাই কারো না কারো কষ্টের ঘাম ঝরানো উপার্জনের টাকা, ঠিক কিনা বলো? টাকা কি মাটির তলের থেকে বাইর হয়? কামাই করতে হয়, রোজগার করতে হয়, দেশে হোক আর বিদেশে হোক, কত অজস্র ঘামের বিনিময়ে এই টাকা, সেই টাকা তুমি দুই আঙ্গুলে টিপ্পা অযথা নষ্ট করে দিচ্ছ, এটা ঠিক না, এটা ঠিক না বাপ। অচিরেই হতে পারে এই অপদার্থ, এই অপব্যয়কারী, এই দুই হাতে টাকা নষ্ট করে দিলা, একদিন বিখ্যাত থালা, অভাব আর দারিদ্রতা, দুর্ভিক্ষ তুমি দেখবা, মনে রাখো।